আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব? একাদশ অধ্যায়ের নাম কি?
বিশ্বরূপ দর্শন যোগ।
এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব?
18।
18 নম্বর শ্লোক কে বলেছেন? অর্জুন বলেছেন। শব্দগুলো আমরা একটু জেনে নিই। বলো, ত্বমক্ষরম পরমম বেদিতব্যম
ত্বমক্ষরম পরমং বেদিতব্যম
ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম
ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম
ত্বমব্যয় শাশ্বত ধর্মগুপ্তা
ত্বমব্যয় শাশ্বত ধর্মগুপ্তা
সনাতনস্য ত্বাম পুরুষমতমে ত্বমব্যয় ত্বমক্ষরম পরমম বেদিতব্যম
ত্বমক্ষরম পরমং বেদিতব্যম
ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম
ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম
ত্বমব্যয় শাশ্বত ধর্মগুপ্তা
ত্বমব্যয় শাশ্বত ধর্মগুপ্তা
সনাতনস্য ত্বাম পুরুষমতমে।
সনাতনস্য ত্বাম পুরুষমতমে।
আমরা ত্রিষ্টুপ ছন্দে যদি পাঠ করি কি হবে? ত্বমক্ষরম পরমম বেদিতব্যম
ত্বমক্ষরম পরমং বেদিতব্যম
ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম
ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম
ত্বমব্যয় শাশ্বত ধর্মগুপ্তা
ত্বমব্যয় শাশ্বত ধর্মগুপ্তা
সনাতনস্য ত্বাম পুরুষমতমে।
সনাতনস্য ত্বাম পুরুষমতমে।
অর্জুন বললেন, তুমি অক্ষর পরম ব্রহ্ম
তুমি অক্ষর পরম ব্রহ্ম
এবং একমাত্র জ্ঞাতব্য,
এবং একমাত্র জ্ঞাতব্য,
তুমি বিশ্বের পরম আশ্রয়
তুমি বিশ্বের পরম আশ্রয়
এবং তুমি সনাতন ধর্মের রক্ষক
এবং তুমি সনাতন ধর্মের
রক্ষক ও সনাতন পরমেশ্বর ভগবান।
রক্ষক সনাতন পরমেশ্বর ভগবান।
এই আমার অভিমত।
এই আমার অভিমত।